হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি গ্রামের বাড়িতে আসছি, আমাদের দেশের বাড়িতে। দেখেন কত সুন্দর পুকুর আমাদের। কচুরি পানাগুলো ফুল আসছে, অনেক সুন্দর লাগতেছে। আর সকালবেলা এই যে দেখেন, আমি ঘুম থেকে উঠে বাহিরে চলে আসলাম, বাড়ির বাহিরে। কচুরি ফুলগুলো এত সুন্দর, এই যে আপনাদেরকে একটু জুম করে দেখালাম, অনেক সুন্দর লাগতেছে। তো আম বাগান, এই যে আম গাছ, অনেক আম গাছ। আমাদের আম কিনে খেতে হয় না, বড় বড় আম গাছ। অনেকগুলো আম গাছ আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি, আর এই যে আবহাওয়া কত সুন্দর লাগতেছে, বাতাস, অনেক বাতাস। এই যে দেখেন আম, ছোট ছোট আম, এখনো বড় হয় নাই। এরকম অনেক আম আছে গাছ। এটা হচ্ছে আমাদের ছোট পুকুর, এটার মাছ ধরা হয়ে গেছে, কিন্তু কচুরি পানা অনেক। আম এবার কম আসছে গাছে, যেগুলো আসছে ওপরে আমি দেখাইতে পারতেছি না। তাছাড়া পুকুর পাড়ে তো, পুকুর পাড়ে আম গাছ, ছেলেরা পেরে পেরে নিয়ে যায় আম। ছোট থাকতে আম পাড়া শুরু করে পোলাপানরা। গাছের উপরে আম দেখাইতে পারতেছি না। এই যে দেখেন পুকুরের নিচে ভুট্টা ক্ষেত। এখন আমি ভুট্টা খেতে যাচ্ছি। এটা কিন্তু আমাদের বাড়ির নিচে, বাড়ির নিচে পুকুর, পুকুরের নিচে হয়েছে ক্ষেত, ভুট্টা ক্ষেত। আমি একটু ভুট্টা খেতে গিয়ে আপনাদেরকে ভুট্টা দেখাবো। ভুট্টা কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে ভুট্টা, এই যে দেখেন ভুট্টা, এই যে ভুট্টার দাড়ি হয়েছে, এই যে ভুট্টা, এখনো ভুট্টা পাকে নাই। এরকম অনেক ভুট্টা আছে, ভুট্টা ধরছে অনেক। এই যে দেখেন এই যে চকে আসছি, চকের দৃশ্য কত সুন্দর দেখেন। গ্রাম বাংলার দৃশ্য না দেখলে অনেক মিস করবেন আপুরা, অনেক সুন্দর লাগে। এখন আমি পুকুরটার ওই যে পুকুর পাড়ের আম গাছ দেখাচ্ছি, এই যে এটা কিন্তু আমাদের বাড়িতেই, বাড়ির নামায়। আমি 6 মাসে চলে আসছি আমাদের বাপের বাড়িতে, 6 মাস পর আসছি।
আমগো খেতে ভুট্টা গাছ।
এটা হয়েছে ছোট ছোট ভুট্টা, এই যে। আর এগুলো কি শাক হয়েছে দেখছেন, এই যে হেঁচি শাক, অনেক হেঁচি শাক। আমি বাড়ির নিচে চলে আসছি, এই যে এগুলো অন্যদের ক্ষেত, ভুট্টা ক্ষেত। এগুলো হয়েছে ঘাস, গরুর ঘাস। ঘাস কাটতেছে গরুর জন্য। আপুরা এগুলো কি বলতে পারেন সবাই? এই যে এগুলো কি গাছ? ছোট ছোট বেগুন ধরে আছে, এগুলো আমরা ছোটবেলা খেলতাম। বেগুন টমেটোর মতো দেখা যায়। এইগুলো এই গাছে অনেক ভরা। দেখেন এই ক্ষেতরা অনেকগুলো এই গাছ, এই বেগুন গাছে ভরা এই ভুট্টা ক্ষেতরা। ভুট্টা আর দেখা যায় না, শুধু এই বেগুন গাছই দেখা যায়, সবই বেগুন গাছ। এই ক্ষেতরা সব ভরা এই বেগুন গাছে, টমেটোর মতো খেলনার বেগুন গাছ। এই যে এখানে ডাটা লাগাইছে, ডাটা ভেন্ডি, এটা ভেন্ডি ক্ষেত। এই যে দেখেন ঢেঁড়স ক্ষেত, এই ক্ষেতে ঢেঁড়স লাগাইছে। ভুট্টা অনেক বড় হয়ে গেছে, কিন্তু ভিতরে পাকে নাই। এই যে ফুলটা কি ফুল, ভুট্টা খেতে হয়েছে। ভুট্টা ফুল এটা অনেক বড়, দেখেন কি সুন্দর, কাহনের মতো দেখা যায়, কাহনের ছড়ার মতো। ভুট্টাগুলো অনেক মোটা মোটা, এখনো ভুট্টা বাড়তি হয় নাই, পাকেও নাই, কিছু না, কিন্তু সাইজে অনেক বড়। ভুট্টার জাতগুলো অনেক ভালো।
খুব সুন্দর একটা ভিডিও দিলাম আপুরা ভাইয়েরা, সবাই দেখে যাবেন লাইক দিয়ে, নতুন আপুরা সাবস্ক্রাইব করে যাবেন। আমিও আপনাদেরকে একদিন পর 24 ঘন্টা পর ব্যাগ দিয়ে দিব। আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চলে যাবেন না সাবস্ক্রাইব নিয়ে। আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। তো সবাই ভালো থাকবেন, সবার শরীর স্বাস্থ্য শুভকামনা রইল, সবার শরীর স্বাস্থ্য ভালো থাকুক। আল্লাহ হাফেজ।